কৌবার দুই রাকাত নামাজ পড়িও আর আল্লাহকে সামনে হাজির মনে করিও বলিও মালিক গভীর রাতে কেউ নাই তুমি আমার মালিক আমি তোমার সামনে হাজির আমি তোবার নিয়তে হাত তুলেছি ও আল্লাহ আমার আব্বা আম্মা কেউ জানে না আমি কত বড় গুণাগার ও আল্লাহ আমার ভাই বোনা পঞ্চম কেউ জানেন আমি কত বড় গুণাগার আজ আমি তোমার কাছে ফেরে সতে চাই পবিত্র হতে চাই আর গুণা করব না হুজুরেরা বলছে তাও বার দুই রেখাত নামাজ আমি পড়ার জন্য রেডি দুই রেখাত নামাজ পড়িয়া দুই রাখাতে চারটা শেষ হবে শেষদার মধ্যে যাইয়া প্রত্যেকটা শেষ এমনের নামাজের মতোই দুই রেখাত নামাজ শুধু শেষ দেয় গিয়ে একটু ভিন্ন দোয়া শেষ দেয় গিয়া প্রত্যেকটা শেষ দায়িত্ব পরে সুহান আর অব্বিয়াল আলা তিনবার পড়েন আর পাঁচবার পড়েন সাতবার পড়েন এগুলোর পরে প্রত্যেকটা শেষদায় তিনবার হৃদয় তারে নরম করিয়া শেষদার হালাতে অন্তরে বুঝাইবেন আমি জমিনে শেষদা করি নাই আমি রহমানের কদমের উপরে শেষদা করেছি এই বলিয়া অন্তরকে যত পারেন নত করে দুর্বল করে বলবেন ইয়া রব্বি ইয়া রব বেগু ফেরিলি ইয়া রব বেগু ফেরিলি তিনবার প্রত্যেক শ্রেষ্ দেয় তিনবার অর্থ কি হে আমার রব আমারে মাত করে দাও আমার আজকে যদি অপরাধের খবর আমার মা বাবা পণ্য জানে প্রকাশ্যে কিছু নাও বললেও মনে মনে ঘৃণা গরবেদ কিন্তু মালিক তুমি কত দায় মাওলা আমার হাজার গুনাটারে তুমি পর্দা দিয়ে আটকাইয়া রাখছো আমার খানাও বন্ধ করো নাই ঘুম বন্ধ করো নাই সম্মানের চেয়ার থেকে আমারে ধাক্কা দিয়া ফালাইয়া দাও নাই অন্য নবীর উন্মতেরা গুনা করলে ঘুমের মধ্যে চেহারাটা পাল্টাইয়া যাইত আমার গুনার কারণে আল্লাহ তুমি বেজার হইয়া চেহারা পাল্টাইয়া দাও নাই আজ আমি তওবার নিয়তে হাত তুললাম নামাজের মধ্যে হাজির হয়ে গেলাম ও আল্লাহ তুমি আমার জীবনের শখ